হিজরতে যাওয়ার সময়ও মা বাপের কথা। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাপের প্রতি ইহসান করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাপের প্রতি আল্লাহ পাঁচটা হুকুম দিলেন। কয়টা হুকুম? কয়টা হুকুম? পাঁচটা হুকুম আল্লাহ তাআলা দিলেন। প্রথম আল্লাহ তাআলা দিলেন এহসান করার জন্য, সদাচরণ করার জন্য, মানবিক আচরণ করার জন্য, বিনম্র আচরণ করার জন্য, সৌহার্দ্য বদান্যতা দেখানোর জন্য আল্লাহ তাআলা বললেন। আমার ভাইরা, হাদিসের মধ্যে নবীজি বলেছেন, মান আরাদা ওয়ালিদাইহি ফাকাদ আরাদাল্লাহ, ওয়া মান আসখাতা ওয়ালিদাইহি ফাকাদ আসখাতাল্লাহ। যেই সন্তান মা বাপকে সন্তুষ্ট করলো, ওই সন্তান যেন আল্লাহকে সন্তুষ্ট করলো। যেই সন্তান মা বাপের সঙ্গে নাফরমানি করলো, ওই সন্তান যেন আল্লাহর সঙ্গে নাফরমানি করলো। তবে মা বাপ যারা আছেন, তাদের একটা কথা বলে রাখি, অনেক মা বাপ সৌদির লোকদের মতো স্বার্থপর। তো হুজুর, এটা আবার কি বললেন? সৌদির লোকের মতো স্বার্থপর কেন? সৌদি আরবের লোকেরা খুব স্বার্থপর। টাকা আছে নিজের, বাপের বউ তিনটা আছে, আর একটা বিয়ে করে। বাপের টাকা আছে, ছেলের টাকা নাই, আধা বুড়া আধা দামড়া হয়ে যাচ্ছে, এখনো বাপের দিলে দয়া হয় না, ছেলের বিয়ে করায় না। এই জন্য বাপের বলছি স্বার্থপর। বাপের বউ কয়টা আছে? কথা কয় না লোকেরা, কথা কয় না। বাপের বউ কয়টা? তিনটা আছে, আর একটা বিয়ে করছে। টাকা আছে তো, নাজায়েজ না, হারাম না, আপনার প্রয়োজন হলে করতে পারেন। আর বিয়ে তো আল্লাহ তাআলা দুইটা দিয়ে শুরু করছে, একটা দিয়ে যারা করে এরা বখিল। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। তবে এই ওয়াজ আবার বাড়ি গিয়ে, বাসায় গিয়ে করিয়েন না, তাহলে কিন্তু মাশাআল্লাহ ঘরে খুন্তি, কোদাল, কুড়াল যা আছে তা রেডি করে রাখবে। আসো, আনসারী সাহেবের ওয়াজ শুনে আসছো, আজকে বিয়ার স্বাদ মিটাবো। হ্যাঁ, ঘরের দরজাই খুলবে না। তো এই জন্য বিবাহ শুরু হয়েছে দুটো দিয়ে। এখন সৌদি আরবের বউ তিনটা আছে, টাকা আছে, বউ আরেকটা বিয়ে করছে, ছেলে বুড়ো হয়ে যাচ্ছে, বাপ তাকে বিয়ে করাচ্ছেন। এই জন্য বললাম, বাবাদেরও কিছু বিষয় আছে। বাংলাদেশে এই কথাটা বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, অনেক জায়গায় এই অভিযোগটা প্রশ্নোত্তর পর্বে পাই। সেটা হলো অনেক বাবা বিশেষ বিশেষ সন্তানদেরকে মিরাসি সম্পদ লিখে দেন, কোন সন্তানকে মাহরুম করেন। বাবা মার জন্য এটা জায়েজ নয়, কবিরা গুনাহ। কোন গুনাহ? একটু আওয়াজ দিয়ে বলেন, কোন গুনাহ? কোন বাবা বলতে পারেন, যুক্তি হতো, এই ছেলে আমার ভাত কাপড় দেয় না, এই ছেলে আমার খোঁজ খবর নেয় না, এই জন্য ওরে আমি ত্যাজ্য পুত্র করে দিয়েছি, সম্পদ থেকে মাহরুম করেছি, এটা কবিরা গুনাহ। ভাত দেয় না, সন্তান কথা শোনে না, সন্তান বাবা মাকে খাওয়ায় না, এই জন্য আপনি সেই সন্তানকে, আপনার না, আল্লাহ তাকে কবিরা গুনাহ দেবে, মারাত্মক গুনাহ হবে। এবং রাষ্ট্র যদি ইসলামী শরীয়ত হয়, রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র হয়, কনস্টিটিউশন যদি কোরআন এবং হাদিস হয়, তাহলে ওই রাষ্ট্র ম্যাজিস্ট্রেট, ওই রাষ্ট্রের আপনার কমিশনার, ওই রাষ্ট্রের চেয়ারম্যান, মেম্বার ছেলেকে বাধ্য করবে বাবা মার ভরণ পোষণ দিতে। এটা ইসলামী শরীয়তের বিধান। এই জন্য খবরদার, কিছু বাবা আছেন ছেলেদেরকে সম্পদ লিখে দেয় আর মেয়েদেরকে দোয়া দেয়। তুমি কোন জায়গার বুজুর্গ গো? তোমার দোয়ার এত দাম, 20 লাখ টাকার সম্পদ দিলে ছেলেরে আর 10 টাকার ফাও দোয়া, ফিরি দোয়া দিলা মেয়েরে। তুমি এত বড় বুজুর্গ কোন দেশের হইলা? তুমি কি জিব্রাইল না মিকাইল? এত বড় দোয়া তুমি কোথায় পেলা? এগুলি হিপোক্রেসি, ভণ্ডামি, এগুলি কবিরা গুনাহ। খবরদার, কোন সন্তানকে মাহরুম করার জন্য অন্য সন্তানদের মধ্যে সম্পদে কম বেশি এটা করা যাবে না। এরপরে কোনো বাবা যদি শরীয়তের পরিপন্থী কোন হুকুম দেয়, কোনো বাবা যদি কোনো পীরের মাজারে কবরে সেজদা দিতে বলে, কোনো বাবা যদি এরকম আল্লাহর সাথে কোনো পীরকে শিরিক করতে বলে, কোরআন শরীফের 31 নম্বর সূরা, সূরা লুকমানে আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন, ফালা তুতিউহুমা, ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। ওই ক্ষেত্রে বাবা মার অনুসরণ করা যাবে না, বাবা মার ইতাআত করা যাবে না। ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, বাবা মা সব ক্ষেত্রেই সন্তানের কাছে ভালো ব্যবহারের হক রাখে। বাবার সাথে খারাপ ব্যবহার, মারধর করা, ঘাড় ধাক্কা দেওয়া, তাকে অসৌজন্যমূলক শব্দ ব্যবহার করা, এগুলো বৌমাদের জন্য, ছেলেদের জন্য কোনোটাই জায়েজ নয়। তাহলে আল্লাহর হকের পরে আল্লাহ তাআলা কার হক দিলেন?
মা বাবার।
কার হক দিলেন?
মা বাবার হক, মায়েরটা একটু বেশি দিয়েছেন, বাবারটা একটু কম দিয়েছেন। তার কারণ হামালাতহু উম্মুহু, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ কয়, মায়ের কষ্টটা বাপের তুলনায় একটু তিন গুণ বেশি করছে। একটা জিন্দা মানুষ আর একটা জিন্দা মানুষ পেটের মধ্যে নিয়ে নাড়াচাড়া করা, হেঁটে বেড়ানো, মায়ের পেটটা একটা জেলখানা, জেলখানার মধ্যে যেরকম মানুষ বন্দী থাকে, আমরা সবাই এক সময়, কোনো এক সময় মায়ের পেটের মধ্যে বন্দী ছিলাম। সুবহানাল্লাহ। এই জন্য এই কষ্টের কারণে মাকে আল্লাহ তাআলা হক একটা বাড়িয়ে দিয়েছেন। মা যখন ডেলিভারি হয়, একটা মানুষ যুদ্ধের ময়দানে মারা গেলে ওই লোকটা যেরকম রক্তাক্ত হয়, মা একটা সন্তানকে ডেলিভারি করতে গিয়ে ওই রকম রক্তাক্ত হয়, মা রক্তের বন্যা বয়ে যায়। সেই জন্য আল্লাহ তাআলা মাকে ওই সওয়াবটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা মায়ের হকটা আরেক গুণ বাড়িয়ে দিলেন। এবার এই যে মা সন্তানকে দুধ খাওয়ায়, লালন পালন করে, প্রস্রাব পায়খানা ধোয়, এগুলি মা কোলে পিঠে করে। শীতের রাত ডান পাশে প্রস্রাব করেছে, মা বাম পাশে এনে রেখেছে, বাম পাশে প্রস্রাব করেছে, মা মাঝখানে রেখেছে, ওই জায়গায় প্রস্রাব করেছে, মা কাপড়টা দুই তিন পাল্লা করে প্রস্রাবের উপরে নিজে শুয়ে সারা রাত বাচ্চাটাকে বুকের উপরে নিয়ে মা বাকি রাতটা কাটিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বাপের তুলনায় মার অধিকারটা একটু বাড়িয়ে দিয়েছেন। কয় গুণ? তিনটা, থ্রি টাইমস আল্লাহ তাআলা মাকে একটু অধিকার দিয়েছে। আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, স্কুল কলেজগামী বন্ধুরা, আসুন আজকের মাহফিলে একটা ওয়াদা করে ফেলি, মা বাপের সাথে সদাচরণ করব, সৌজন্যমূলক আচরণ করব, ভালো ব্যবহার করব। তারা যদি দোয়া করে, 40 জন পীর বুজুর্গ এক জায়গা হয়ে দোয়া করলে যে সওয়াব হয়, যেই ফজিলত বরকত হয়, মা বাপ মূর্খ যদি হয়, অশিক্ষিত যদি হয়, মা বাপ পাগল উন্মাদও যদি হয়, সন্তানের জন্য দোয়া করলে 40 জন পীর বুজুর্গ অলির থেকে বেশি কার্যকরী হয়। বন্ধুরা আমার, 14 দফা কর্মসূচি আল্লাহ দিয়ে দিলেন। তার মধ্যে প্রথম দফা হলো ইবাদত হবে আল্লাহর, গোলামি হবে আল্লাহর, দাসত্ব হবে আল্লাহর, বন্দেগি হবে আল্লাহর। হিন্দু ভাই হাজার বার দুর্গার পূজা করুক, মুসলমান দরগার পূজা দুর্গার পূজা করবে না। বৌদ্ধরা হাজার বার গৌতম বুদ্ধের পূজা করুক, মুসলমান কোন দরগা দুর্গা উপাসনালয়ের পূজা করবে না। মুসলমান মাথা নত করবে একমাত্র আল্লাহর কাছে, পূজা করবে আল্লাহর, সেবা করবে আল্লাহর, গোলামি করবে আল্লাহর, দাসত্ব করবে আল্লাহর, মাথা নত করবে আল্লাহর, চাইবে আল্লাহর কাছে। আদ-দুআউ হুয়াল ইবাদা, আদ-দুআউ হুয়াল ইবাদা। কি লাগবে তোমার জুতার ফিতাটাও যদি ছিঁড়ে যায়, আমার রসুল বলেছেন, আমার রহমতের নবী বলেছেন, জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় ওইটাও তুমি আল্লাহর কাছে চাও। আল্লাহর কাছে চাও। এই দুনিয়ায় কারো ঘরে বারবার গেলে, এই দুনিয়ায় কারো ঘরে বারবার গেলে দাম কমে যায়। আর এই দুনিয়ায় আল্লাহর একটা ঘর আছে, আল্লাহর একটা ঘর আছে, যে ঘরটার নাম হলো মসজিদ। ওই ঘরে যতবার যাবেন, যত বেশি যাবেন, তত আপনার দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ায় যত বড় আত্মীয় হোক, মেয়ের বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, জামাই বাড়ি হোক, বন্ধুর বাড়ি হোক, যত বেশি যাবেন, যত বেশি যাবেন, যত বেশি যাবেন, আপনার মূল্য, আপনার ভ্যালু, আপনার দাম, আপনার গুরুত্ব কমে যাবে। একজনের বাড়িতে যতবার ঢুকবেন, যত বেশি ঢুকবেন, যতবার যত বেশি বার ঢুকবেন, তত আপনার সম্মান বাড়বে। সে ঘরটার নাম কি? সে ঘরটার নাম কি? মসজিদ, আল্লাহর ঘর। এখানে যত বেশি ঢুকবেন, দৈনিক তিনবার ঢুকবেন সম্মান পাবেন, চারবার ঢুকবেন সম্মান পাবেন, পাঁচবার ঢুকবেন সম্মান পাবেন, আরো একবার ছয়বার ঢুকবেন সম্মান পাবেন, আরো একবার ঢুকবেন সম্মান পাবেন। যত বেশি ঢুকবেন আল্লাহকে তত বেশি সম্মান বাড়াবো। আর এই দুনিয়ায় যত আপন আত্মীয় হোক, যত বেশি চাইবেন, যত বেশি চাইবেন, আপনার গুরুত্ব তত কমবে। তারপরে আপনারে সে কি করবে? এড়িয়ে চলার চেষ্টা করবে। কই এই আত্মীয়টা বড় বেহাইয়া, এই বন্ধুটা বড় বেহাইয়া, খালি ঘন ঘন চায়, খালি ঘন ঘন চায়। বলবে কি বলবে না? আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন, বান্দারে আমার কাছে যতবার চাইবে, যত বেশি চাইবে, দরকার হইল চাও, দরকার না হইল আমার কাছে চাও। তুমি যত চাও আমার ভালো লাগে, তুমি যত চাও আমার ভালো লাগে, তুমি যতবার চাইবে আমি খুশি হব, তুমি যত চাইবে আমি দেওয়ার জন্য তত প্রস্তুত হব। আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাইবো কম না বেশি? আরে কতক্ষণ কম না বেশি? আল্লাহর কাছে চাইতে হবে বেশি, তবে উল্টা পাল্টা চাইবেন না ভাই, উল্টা পাল্টা চাইবেন না, আবার এরকম চাইয়েন না, আল্লাহ আমারে রোনাল্ড ট্রাম্প বানায় দাও, আল্লাহ আমারে রোনাল্ড ট্রাম্প বানায় দাও। হয়তো আল্লাহ আমেরিকার প্রেসিডেন্ট বানায় দিল না, কিন্তু তার মতো একটা সোর সোর ভাব বানায় দিল। দেখেন না বেটা কেমন সোর সোর ভাব চায়, ওরে দেখলি আমার গাওটা কেমন কেমন লাগে, ভাবটাই অন্যরকম। কথা ঠিক কিনা কোন? অন্যরকম ভাব, মানে কারে মারবে কারে ধরবে এরকম একটা ভাব। এটা তার একটা বডি ল্যাঙ্গুয়েজ। মাফ করুক আল্লাহ, আমি আসলে খারাপ ধারণা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কারো ব্যাপারে এরকম খারাপ ধারণা, মানে আমার কাছে মনে হয় তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাপ্রোচিং যেই একটা সিস্টেম, এটা আমার কাছে কেমন কেমন যেন লাগে। আল্লাহ মাফ করুন, এটা ওয়াজের মাহফিল আমারও বলা ঠিক হয় না, আস্তাগফিরুল্লাহ। যা হোক, বলতেছিলাম বন্ধু।